পাকিস্তানি ড্রামার জগতে এমন কিছু মাস্টারপিস আছে যা দর্শকদের মন কেড়ে নিয়েছে এবং বিশ্বজুড়ে জনপ্রিয়তা অর্জন করেছে। বাস্তব জীবনের মতো চরিত্র, পরিবারকেন্দ্রিক থিম, শালীন পোশাক, হৃদয়গ্রাহী সাউন্ডট্র্যাক এবং ইউটিউবের মতো প্ল্যাটফর্মের কল্যাণে এই নাটকগুলো এখন প্রায় প্রতিটি ঘরের পরিচিত নাম হয়ে উঠেছে। এই ড্রামাগুলোর অসাধারণ গল্প, অভিনয় এবং নির্মাণশৈলী আপনাকে মুগ্ধ করবে। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি বিশ্ব কাঁপানো দশটি পাকিস্তানি ড্রামা সম্পর্কে, যা ইউটিউবে সহজেই দেখা যাবে। তো চলুন শুরু করা যাক। নাম্বার দশ, Kaisi tere Khudgarzi. Kaisi tere Khudgarzi ড্রামাটি একজন ব্যবসায়িক ধনকুবের ছেলে শমশেরকে কেন্দ্র করে, যে মধ্যবিত্ত পরিবারের মেয়ে মেহেকের প্রেমে পড়ে এবং জোরপূর্বক তাকে বিয়ে করে ফেলে, যার ফলে মেহেক শমশেরকে ঘৃণা করতে শুরু করে। অন্যদিকে শমশেরের পরিবারও এই সম্পর্ককে মেনে নিতে রাজি হয়নি, যা গল্পটিকে আরও জটিল করে তোলে। ইউটিউবে চৌত্রিশ পর্বের এই নাটকটির প্রথম এপিসোডের ভিউ একশো সাত million. Number nine, Kabhi Main Kabhi Tum. Kabhi Main Kabhi Tum দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা ড্রামা এটি। এই ড্রামাটি ব্লকবাস্টার হওয়ার কারণ হল ফাহাদ মুস্তফা ও হানিয়া আমিরের প্রেম এবং খুনসুটি। Kabhi Main Kabhi Tum দর্শকদের এতটাই পছন্দ হয়েছিল যে নির্মাতারা এর শেষ পর্বটি সিনেমা হলে প্রচার করার সিদ্ধান্ত নেন। লাহোর, করাচি, ইসলামাবাদ সহ বিভিন্ন শহরের হলগুলোতেই আগেভাগেই শেষ হয়ে যায় শোয়ের টিকিট। ইউটিউবে চৌত্রিশ পর্বের এই নাটকটির প্রথম এপিসোডের ভিউ প্রায় সত্তর million. Number eight, Ishq Murshid. দুই হাজার তেইশ সালের সবচেয়ে জনপ্রিয় ড্রামা ছিল isqh Murshid. পাকিস্তান, বাংলাদেশ ও ভারতের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল এই ড্রামাটি। ইশক মুর্শিদের ভালো লাগার কেন্দ্রবিন্দুতে ছিল বিলাল আব্বাস ও দুরিফিশানের রসায়ন। সিনেমার কাহিনী একজন রাজনীতিবিদের ছেলেকে ঘিরে ঘটতে থাকে। ছেলেটি এমন একটি মেয়ের প্রেমে পড়ে যে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থাকে প্রচণ্ডভাবে ঘৃণা করে। মেয়েটির মন জয় করতে সাধারণ মানুষের ছদ্মবেশ ধারণ করে ছেলেটি। ইউটিউবে বত্রিশ পর্বের এই নাটকটির প্রথম এপিসোডের ভিউ বিরাশি মিলিয়ন। নাম্বার সেভেন, মেরি পাস তুম হো। কখনো কখনো ভালোবাসাও কিছু মানুষকে সুখী রাখার জন্য যথেষ্ট নয়। মেরি পাস তুম হো নাটকটি সাধারণ এক দম্পতি দানিশ ও মেহবিশের জীবনকে ঘিরে আবর্তিত হয়, যাদের চাহিদা এবং চিন্তাধারা আলাদা হওয়ায় ধীরে ধীরে তারা একে অপরের থেকে দূরে সরে যায়। ইউটিউবে বত্রিশ পর্বের এই নাটকটির প্রথম এপিসোডের ভিউ পঁয়ত্রিশ মিলিয়ন। Number six, Humsafar. সবার ভীষণ পছন্দের ধারাবাহিক নাটক Humsafar. দুই হাজার এগারো সালে আসা এই নাটকটি মাহিরা খান ও ফাওয়াদ খানকে কেন্দ্র করে, যারা তাদের বাবা মায়ের ইচ্ছা পূরণ করতে বাধ্য হয়ে বিয়ে করে। সময়ের সঙ্গে সঙ্গে তারা একে অপরের প্রেমে পড়ে যায় এবং তাদের মধ্যে এক অনন্য সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। বিশ্বব্যাপী Humsafar সিরিয়ালটি আজও সমান জনপ্রিয়। Number five, Zindagi Gulazar hai. Zindagi Gulzar Hai নাটকটি পাকিস্তানি নাট্যশিল্পের ক্লাসিক হিসেবে বিবেচনা করা হয়।
যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছেন ফাওয়াদ খান এবং সানাম সাইদ। নাটকের কাহিনী দুইজন ভিন্ন ব্যক্তির জীবনকে কেন্দ্র করে, যারা একে অপরের সম্পূর্ণ বিপরীত এবং তাদের জীবনধারা সম্পূর্ণ আলাদা। তবে তারা সমস্ত প্রতিকূলতার সম্মুখীন হলেও একে অপরের সঙ্গে সম্পর্কটিকে সফলভাবে প্রতিষ্ঠিত করে। নাটকের জীবনপাঠ এবং আবেগের গভীরতা এতই গভীর যে এই ড্রামাটি যে কোনো বয়সের মানুষের জীবনে একটিবার হলেও দেখা উচিত। নাম্বার চার, Parizaad. দুই হাজার একুশ সালে মুক্তি পায় Parizaad. আহমেদ আলী আকবর অভিনীত পারিজাদের চরিত্রটি দর্শক মনে ভীষণভাবে নাড়া দিয়েছে। Parizaad একটি উদার এবং ভদ্র ছেলের জীবন বর্ণনা করে, যে এক গরিব পরিবারে জন্মগ্রহণ করে এবং বেড়ে উঠেছে এবং যার গায়ের রং কালোর জন্য তাকে ঠাট্টা বিদ্রুপ করা হয়। কঠিন সময়ের পরেও সে সফলতা অর্জন করে এবং তার জীবন পরিবর্তন করে। সম্পর্কের টানাপোড়েন, ভালোবাসার পথে বাধা ইত্যাদি অতিক্রম করার অনুপ্রেরণা জাগায় এই সিরিয়াল। নাম্বার তিন, Mere Humsafar. হানিয়া আমির এবং ফারহান সাইদ অভিনীত এই ড্রামাটি একটি যুবতী মেয়ে হালাকে কেন্দ্র করে, যাকে তার চাচার পরিবার নির্যাতন করে, কারণ তার পিতা তাকে পাকিস্তানে রেখে বিদেশে চলে যান। এরপর হামজা, যিনি তার রক্ষক হয়ে ওঠেন এবং পরবর্তীতে তার স্বামী হন। তাদের প্রেম কাহিনী পারিবারিক সংঘাত এবং ভুল বোঝাবুঝির মুখে পড়ে, কিন্তু তাদের সম্পর্ক সব বাধা অতিক্রম করে শক্তিশালী হয়ে ওঠে। আপনি যদি নরম হৃদয়ের মানুষ হয়ে থাকেন, এই ড্রামাটির প্রথম এপিসোডগুলো আপনাকে কাঁদাতে পারে। নাম্বার টু, Terebin. দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে মুক্তি পাওয়া সবচেয়ে জনপ্রিয় পাকিস্তানি নাটকগুলোর মধ্যে একটি ছিল Terebin, যার প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন ওয়াহাজ আলী এবং ইমনা জাইদি। Terebin নাটকটি ঘৃণা এবং ভালোবাসার গল্পকে তুলে ধরে। পরিবারের ইচ্ছায় বাধ্য হয়ে মিরাব ও মুন্তাসিমের বিবাহ ধীরে ধীরে গভীর প্রেমে রূপ নেয়। তাদের উত্তেজনাপূর্ণ রসায়ন, পাশাপাশি চালাক প্রতিপক্ষ হায়া নাটকটিকে দেখার জন্য দর্শকদের একেবারেই বাধ্য করে। Terebin প্রায় চার মিলিয়ন ভিউ নিয়ে দর্শকরা রেকর্ড করেছে, যা এটিকে ইউটিউবে সবচেয়ে বেশি দেখা পাকিস্তানি ড্রামাও বানিয়েছে। Number one, Khuda aur Mohabbat season three. এই নাটকের কাহিনী ফারহাদ ও মাহির জীবনের তিনটি প্লটকে নিয়ে গড়ে উঠেছে। প্রথমে ফারহাদ মাহিকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু সে প্রত্যাখ্যাত হয়। দ্বিতীয় প্লটে ফারহাদ মাহিকে ভুলতে পারে না এবং তার শহরে গিয়ে ড্রাইভার হয়। অবশেষে মাহি তাকে কঠোরভাবে প্রত্যাখ্যান করে অন্য কাউকে বিয়ে করে। তৃতীয় প্লটে ফারহাদ মাহির বিয়ের কারণে ফকির বা দরবেশ হয়ে যায় এবং মাহি তার এই অবস্থার জন্য নিজেকে দায়ী করে। গল্পের দিক থেকে হোক বা অভিনয়ের, সঙ্গীত কিংবা চিত্রগ্রহণ, এই নাটক প্রত্যাশার সব দিক থেকেই অসাধারণ। এটি এমন একটি নাটক যা পাকিস্তানি নাটক শিল্পের ফ্যান ফলোয়ার বৃদ্ধিতে রাতারাতি অবদান রেখেছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনার পছন্দের ড্রামা কোনটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। শীঘ্রই কথা হবে অন্য কোনো ভিডিওতে।